রেডি হয়ে গেছে মা।
তাই এখন যাবো ষষ্ঠীতে, তাই আমি রেডি হয়ে গেছি।
আর তার সঙ্গে আর কি আছে?
আমাকে কেমন লাগছে একটু জানাবে। আরো অনেক কিছু, সবাই একসঙ্গে যাবো।
না, আর ষষ্ঠীর সঙ্গে আর কি আছে?
ষষ্ঠীর সঙ্গে কি আছে? ও পুলুর জন্মদিন আছে।
তো সেটাই তো বলছি। উল্টো করেছে নাকি?
হ্যাঁ ঠিক আছে।
দেখতে পাচ্ছ তো ঘড়ি?
হ্যাঁ চলো চলো।
ঠিক আছে।
তো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি একটু বাজারের উদ্দেশ্যে, কিছু কেনাকাটা বাকি ছিল তাই জন্য আমি আর কর্তা চলে গেলাম বাজারে। তো এখান থেকে যাইবার জন্য একটা গেঞ্জি এইসবগুলো নেওয়া বাকি ছিল, সেইগুলো নিলাম। কারণ মাও বলেছিল জামাইবাবু, তারপরে আমাদের যে জামাই, তারপর আমার হাজবেন্ড, এদের জন্য কটা জিনিস কিনতে, সেইগুলো আবার কিনে নিলাম। নিয়ে তারপর এখান থেকে রেডি হয়ে আবার বেরোবো। একবারে রেডি হয়ে বেরিয়েছি এখান থেকে, একবারেই আমরা দিদি বাড়িতে চলে যাব, কারণ এবার আমাদের জামাইষষ্ঠী দিদি বাড়ি নিমন্ত্রণ।
আচ্ছা দাও। আজকে সব শেষ নাকি?
তো এখান থেকে দেখো মিষ্টি নিয়ে নিলাম, মিষ্টি দই এগুলো সব নিয়ে নিলাম।
আর কি আর কি মিষ্টি?
আমার এই দোকানের মিষ্টিটা খুব ভালো লাগে, ওই জন্য যেখানেই যাই এখান থেকেই মিষ্টি নিই। তো তোমরা কে কে মিষ্টি খেতে পছন্দ করো অবশ্যই জানাবে, আমার তো খুব ভালো লাগে।
এইটা দশ টাকা।
এই মিষ্টিটা আমার সব থেকে ভালো লেগেছে, খুব সুন্দর খেতে, একবার ট্রাই করে দেখবে, এই মিষ্টিটা খুব ভালো লাগে খেতে।
আর এই যে এই মিষ্টিটা দাও না।
যা হলো হলো। তো আমরা এই যে বেরিয়ে পড়েছি এখন ষষ্ঠীর নিমন্ত্রণ খেতে। এখন পৌঁছায় অনেক দূর বাড়ি তো, তো চলো দেখতে থাকো কত দূর, এক ঘন্টা লাগবে তাই না আমাদের যেতে? সাড়ে তিন ঘন্টা রাস্তা। ওদের সাড়ে তিন ঘন্টা লাগবে। তো চলো সঙ্গে দেখতে থাকো সাড়ে তিনটা কি হয়। এই যে এখনো মেলা ভাঙেনি, আছে মেলা এখনো। বাড়ি একদম ফাঁকা হয়ে গেল। আমাদের বাড়ির থেকে কত দূর দেখো, অনেক দূর বাবা। ওই যে বাড়ি দেখালাম, আর এই যে যাচ্ছি এখানে কত দূর বাবা। আমাদের আসতে এখন বাজে মনে হয় সাড়ে এগারোটা বেশি, এখন পৌঁছালাম। এই যে চলে এসেছি। হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে। চণ্ডীতলায় গেছিলি, চলে আসলি?
হ্যাঁ,
এই হ্যাপি বার্থডে, ওই দে দে, এই এই করছে। এই ওরে বাবা, এদিকে তো দাদার কলে যাও না, আবার আয় আয় করছে।
আমাকে না।
তাহলে কার কার ডাক্তার? ও ওদের দেখে এখন আয় আয় করছে, আমার ভাবছি মনে হয় দাদার দেখে। বলো বলো।
পুলো আসলে আবার চলে এলো।
হ্যাঁ ওই তো পূজা দি এখনই আসলে? ও কি ব্যাপার, জামাই শ্বশুর খালি গায়ে বসে রয়েছে?
ওমা কি করো? এ তোমার শাশুড়ির হাতে দাও, এ নাও করলে হবে?
আমার দেওয়ার কথা না, তুমি প্রণাম করার কথা।
দাও দাও, এ দেখো জামাই হাঁড়ি নিয়ে এসছে। হ্যাঁ যাই, এ দেখো এইদিকে সব জোগাড় জানতি
কোথায় রাখবো এগুলো?
এই এত সব বাজার কি কি করেছে?
চলছে। আরে কিছুই না, হ্যাঁ রাখো।
এখানে রাখলাম কিন্তু, হ্যাঁ।
তো আমার কর্তা দেখো খাবারটা খুব ভালো লেগেছে, হাত চেটে খাচ্ছে। তো এখানে তিন জামাই খেতে বসে গেছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবে, আর আমার প্রোফাইলটা ফলো করে দেবে। Tata, bye bye.